আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারিতে দেখতে পাচ্ছেন পটলের চারা সাজানো হচ্ছে, সে বিষয়ে আমরা কিছু আলোচনা করব। এই যে আমাদের চারাগুলি দেখতে পাচ্ছেন ক্যারেট হচ্ছে। শাহিন ভাই, এই ক্যারেটের ভিতর কতটি চারা লোড দিচ্ছেন? বড় ক্যারেট?
বড় ক্যারেটে 105 পিস চারা আটে।
105 পিস।
তার ভিতরে 10 পিস আমরা এই যে সুতা দিয়ে, এই যে প্লাস্টিক সুতা, এই সুতা দিয়ে 10টা চারা আমরা বেঁধে দিছি।
হ্যাঁ,
10টা চারা হচ্ছে পুরুষ, হ্যাঁ, আর বাদ বাকি 95টা আছে হচ্ছে মেয়ে চারা।
পুরুষ চারা। মেয়ে চারা। তাহলে 105টা হলো।
105টা, 5টা চারা ফিরিয়ে দিয়ে থাকি আমরা।
আচ্ছা ভাই, এক বিঘা জমি অর্থাৎ 33 শতাংশে জমিতে যদি পটল চাষাবাদ করা যায় তাতে কেমন পটল উৎপাদন করা যায়?
আপনার পটল আলাদা দিলে খারাপ হয় না, ভালোই হয়। আপনার হচ্ছে ফলন যায় হচ্ছে যান, আপনার এক বিঘা জমিতেও আপনি 16 মণ 17 মণ এক সপ্তাহ পর পর, মানে 7 দিন পর পর তুলতে পারবেন।
7 দিন পর পর তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের চারা হবে ভাই?
এটা হচ্ছে বাড়ি টু সর্বোচ্চ লম্বা পটল।
বাড়ি টু সর্বোচ্চ লম্বা পটল।
হ্যাঁ, উপরে ডোরাকাটা দাগ আছে।
আচ্ছা, এক বিঘা জমিতে কত পিস চারা রোপণ করতে হবে অর্থাৎ 33 শতাংশ জমি?
33 শতাংশ জমিতে আপনি 600 পিস চারা লাগবে।
600 পিস চারা রোপণ করতে হবে।
100, হ্যাঁ, 600 পিস চারা লাগবে।
তো ভিউয়ার্স, আমরা দেখেন আমরা লতা থেকে যে চারা তৈরি করেছি দেখতে পাচ্ছেন। আমাদের চারার সাইজগুলি দেখেন তো, প্রতি পিসটি চারা দেখেন কি সুন্দর সতেজ চারা, দেখার মতো চারা। প্রতি পিস চারার মূল্য কত করে ভাই?
চারা মূল্য প্রতি পিস একটা করে 10 টাকা।
10 টাকা করে, 10 টাকা করে বিক্রি করা হয়।
হ্যাঁ, বিক্রি করা হয়।
তো ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।